তার কথা বলছে কেন? কি হয়েছে?
এক্সজস্ট নিয়ে রাস্তাঘাটে ঝামেলা হচ্ছে, এইভাবে রাস্তার মাঝখানে ফাটায় ফাটায়
তো তোমরাও তো স্কেটিং করছো, তাহলে সবার প্রবলেম হচ্ছে না?
কোনো প্রবলেম নেই, তোর সাথে ভাঙবো।
না skating. So hey guys, welcome back to another brand new vlog guys. তো আজকে দেখতে পাচ্ছি বিকালবেলা আজকে আমরা রাইডে বেরিয়েছি। আমাদের ভেনামটা দেখো পুরো নোংরা ভরে গেছে পুরো দেখো। আর আমি একদম কনসিস্টেন্ট নেই, তোমাদের দিতে পারছি না ভ্লগস টাইম মতো। এখন যা বৃষ্টি হচ্ছে এই বছর, বৃষ্টি হওয়ার কারণে ভাই টাইমই হচ্ছে না ভাই, ভ্লগ টাইম মতো কখন দেবো, কনসিস্টেন্ট হতে পারছি না সত্যি। বৃষ্টিটা এই বছর প্রচণ্ড বেশি।
শোনা গো আমার।
দেখো এই সাইডটা মেঘ আছে, একটু ওপরে পরিষ্কার, দেখো পরিষ্কার যখনই পাবো তখনই ভাই ব্লগ বানাতে বেরিয়ে যাবো।
চল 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 চল।
কোল্ড স্টার্টটা হয়ে যাক গাড়ি ভাই। সবসময় রাইডে বেরোনোর আগে একবার তো অন্তত কোল্ড স্টার্ট দিয়ে বেরোবো, তাহলে কোনো চাপ হবে না।
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
একটু লোকালে আজকে রাইডটা হবে, আর এখন থেকে কনসিস্টেন্ট ব্লগ দেওয়ার চেষ্টা করবো। যারা নতুন আছো গাইস অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব মেরো। চলো গাইস বেরোনো যাক। আজকে ভাই আমার সাথে শুভেন্দু যাচ্ছে, তোমরা তো দেখলেই। খবর কি, অনেকদিন ধরে এক্সস্ট নোট মোড়ানো হচ্ছে না, আর একটু এক্সস্ট নোট মুড়িয়ে আজকে ব্লগটা হবে। আর এই বছর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ভাই, প্রচণ্ড বৃষ্টি যাচ্ছে ভাই। আর বর্ষার মধ্যে ব্লগ বানানো ভাই বহুত চাপ। গরমকালে কোনো অসুবিধা নেই, মানে কোনো গরমে কোনো অসুবিধা হয় না, কষ্ট হলেও ব্লগ হয়ে যায়, ওটাই ভাই ভালো ওয়েদার। আর শীতকালে হচ্ছে সবথেকে পারফেক্ট গাইজ রাইড করার জন্য। মানে রাইড যদি করতে হয় ভাই তাহলে তোমরা শীতকালে করো, কারণ শীতকালে বেস্ট, সানরাইডের জন্য বেস্ট, বাইক চালিয়েও মজা আলাদাই সিন।
ঠিক বলেছো।
বর্ষাকালে ভাই সব থেকে খারাপ লাগে রাইড করতে। ই ভাই এতগুলো গাড়ি আসছে তো, এতগুলো সাইকেল থেকে ভয় পেয়ে গেলাম জিটি নিয়ে। তোমরা যদি এরকম ব্লগ দেখতে চাও, এরকম পুরো রেইনি ওয়েদার থাকবে, রেইনি ওয়েদারের মধ্যে একটু monsoon ride, full throttle ride, তাহলে অবশ্যই কমেন্ট করো গাইজ। তাহলে রেনি ওয়েদারে মনসুন রাইড ওটা আমরা করবো। আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আমাদের অফবিট গাই দাদাভাইয়ের চ্যানেলে একটা প্রবলেম হয়েছে গাইজ, জানি না কী হয়েছে, পুরো এক্স্যাক্ট কারণটা আমি বুঝতে পারছি না যে কী হয়েছে। চ্যানেলে কোনো ভিডিওই নেই। ভিডিওতে ঢুকলাম, মানে চ্যানেলে ঢুকলাম, চ্যানেলে ঢুকে দেখছি কোনো ভিডিওই নেই ভাই চ্যানেলের মধ্যে। আর যতদূর সম্ভব আমি শুনতে পেয়েছি যে অফবিট গাই দাদাভাইয়ের ওই চ্যানেলের অ্যাক্সেসটা দাদা পেয়ে গেছে। এটা পুরো কনফার্ম খবর না গাইস, পেয়েছি কি পাইনি আমি জানি না। 4-5 বছরের কষ্ট, হ্যাঁ মেহনত পুরো একদিনে শেষ। খুবই প্যাথেটিক ভাই, দেখলে খুবই খারাপ লাগে। তো কী করে দেখো, পায়ে স্কেটিং বুট লাগিয়ে যা ইচ্ছা করছে। তো গাইস আজকে এখন ওই নোংরা গাড়ির সিনেম্যাটিক্স হবে, এনজয় করো ভাই সিনেম্যাটিক্স।
जमीन से ऊपर देखो फ्लाइंग ओनली बेस्ट क्लास। काला जादू करे कलम मेरी कॉल it witchcraft. कितने गाने लिखे ही नहीं I do free style. कितने गाने डाले ही नहीं भरे कितने पड़े ट्रैप।
আর ওখানে ভাই সব স্কেটার ভাইরা পায়ে চাকা ভাগা লাগিয়ে কি করছে ভাই। ও এ ভাই ভাই তার কথা বলছে কেন?
কি হয়েছে? কি
এক্সস্ট নিয়ে রাস্তাঘাটে ঝামেলা হচ্ছে, তুমি এগুলো কেন করছো?
তো এক্সস্ট তো আমার গাড়িতে আমি লাগাতেই পারি, তো তোমার কি?
তুমি করছো কেন?
তো আমি করবো না কে করবে? কে রে তুই?
এইভাবে রাস্তার মাঝখানে ফাটায় ফাটায় যাচ্ছে, সেটা কি ঠিক?
দেখো গাড়ি তো আমার ভাই, তো তোমাদের সমস্যা কি হচ্ছে?
তুমি কেন করছো? গাড়ি তোমার ঠিক আছে, তাই বলে এইভাবে রাস্তাঘাটে এরকম ফাটানো যাবে না তো।
তো কি করতে তো তোমরাও তো স্কেটিং করছো, তাহলে সবার প্রবলেম হচ্ছে না?
প্রবলেম হয়, আমাদের তো প্রবলেম হচ্ছে না।
কোনো প্রবলেম নেই,
अबे साले, স্কেটিং এর কোনো
স্কেটিং এর কোনো প্রবলেম নেই, কেউ বলতে পারবে না।
হ্যাঁ স্কেটিং এ মানে স্কেটিং এ
তোর সাটা ভাঙবো এবার। এই গাড়ি তুলতে দেখিস।
এ ভাই ভাই চাবি না না চাবি টাবি নেওয়া যাবে না, চাবি তো নেওয়া যাবে না। এ কি এগুলো কি হচ্ছে?
তুমি মেয়েদের হাত দিচ্ছ?
আচ্ছা ঠিক আছে, মেয়েদের গায়ে হাত দেওয়া যাবে না। এবার এটা কি সিন হয়ে গেল ভাই? ইয়ার কি হচ্ছে নাকি? তো তোমরা তো আমাকে চেনো, লোকাল লোক আমরা।
আপনি কি করছেন?
তোর সাটা ভাঙবো।
গ্রাম অঞ্চলে কি করছেন এসব? হ্যাঁ ফাটাচ্ছেন বাইকে, এইসব বাইক নিয়ে এইসব অ্যালাউ নেই, অ্যালাউ নেই।
চুপ চুপ, তোর সাটা ভাঙবো।
আরে একা পেয়ে আমাকে একা পেয়ে এইভাবে ধরছো, তার মানে সবাই মিলে যদি গ্রুপে আসে তাহলে কি হবে?
তোমার কি আছে, তুমি ডেকে নিয়ে যাও। গ্রুপের কথা বলবে না, ঠিক আছে? এখানে গ্রুপের কথা বলবে না, আমাদের গ্রুপ ডাকলে কতটা আসবে বুঝতে পারছেন?
সে তো আসবে, সে তো আমিও জানি। এখন কি করা যাবে?
এইভাবে রাস্তাঘাটে চলা যাবে,
এভাবে রাস্তাঘাটে চলা যাবে। তাহলে দিদি আপনি এক্সস্টটা খুলে নিয়ে যান, তাহলে ভালো হয়। নিয়ে যান, আপনি নিয়ে যান, অসুবিধা নেই। আমার বাড়িতে স্টক এক্সস্ট আছে, আপনি খুলে নিয়ে চলে যান। আমি তো জানি সবার ভালো লাগে ভাই আওয়াজ, কারণ আমার যারা অডিয়েন্স আছে তাদের সবারই আওয়াজ ভালো লাগে মোটামুটি।
রাস্তাঘাটে এদের জন্য চলা যাবে না, জানিস তো, এমনি লোকের কাছে কথা শুনতে হয় আমাদের।
আমার টিমে আছে, তোমরা এরকম করছো এই জন্য। এ ভাই তোরা হাসছিস কেন ভাই? এ কি কি ছিল এটা? না না এবার হাসাহাসি করছিস কেন আমাকে একটু বল। না না ওয়েট ওয়েট, হাসাহাসি করছিস কেন বল?
জাস্ট প্র্যাঙ্ক ছিল তোমার।
আমি প্রথমে ভাবছিলাম এটা প্র্যাঙ্ক ছিল, মানে প্রথমে এটা এরকম হাসাহাসি, এই মেয়েটা তখন হেসেই যাচ্ছে। আমি ভাবছি কি না কি হচ্ছে।
ব্যাপারটা কি বলতো,
আমি তো তাই ভাবছি। না আমি তো তাই, না ওয়েট ওয়েট ওয়েট, আমি তো তাই ভাবছি যে আমরা তো লোকাল সবাই, আমরা তো সবাই সবাইকে চিনি।
তোমার একবার দেখছি, ঠিক আছে, যেতে দেখেছি,
কিন্তু ওর মনে হয় ওর সাথে ওরা আসল খিটাখিটি হয়ে গেছে।
তোমাকে একবার যেতে দেখেছি, আমরা প্ল্যানটা করলাম যে এবার ধরে কিছু একটা বলবো।
না না আমি তো রূপকদাকে চিনি, আমি বলছি, হট করে রূপকদা এরকম ভাবে বলছে কেন? না ঠিক আছে চলো। তোমার নাম আফতাব? পল্লবী, তোমার নাম কি? কি নাম?
সুস্মিতা।
সুস্মিতা, ভালো মতো ভিডিও বানাও। আরে তো আমাদের পাড়ারই ভাই, তোকে উল্টো পাল্টা গালাই, তুই উল্টো পাল্টা করছিস তাই। তোমার নাম কি? সাথী। সাথী, করো করো ভিডিও বানাও ভালো, আমি দেখছি তো স্কেটিং ভালোই হচ্ছে বেশ। চলো কন্টিনিউ। তো গাইস মানে বুঝতে পারছো তো, একটু আগে হয়ে গেল খাতারনাক প্র্যাঙ্ক আমার সাথে। কারণ আমি ভাবলাম যে আমার চেনা পরিচিত লোক আমার সাথে ভাই এভাবে কি এভাবে কেন বলছে ভাই। ভাই রূপকদা আমাদের পেছনে আসে, এই যে রূপকদা, দেখো অন্ধকারে দেখা যাচ্ছে না রূপকদা।
এখানেই যাও, চলে যাও তাহলে। এই তেল শেষ হয়ে গেছিলো, তাই জন্য একটু অনেক ঠেলে দিলাম, ধাক্কা দিয়ে দিলাম, না হলে বুঝতেই পারছো সবার হেল্প করা উচিত, তাই জন্য হেল্প করে দিলাম। যাই হোক গাইস, একটু হেল্প তোমরা এরকম সবার করো। রূপক দা আমার সাথে খাতারনাক লেভেলের প্র্যাঙ্ক করে দিল, এরকম প্র্যাঙ্ক আর কারোর সাথে করবো না, ঠিক আছে? আমি ভাবছি যে আমার পরিচিত লোক আমার সাথে প্র্যাঙ্ক করছে, এটা কী হবে? <laughs> তো রূপক দার একটা ইউটিউব চ্যানেল আছে, দাদার নাম হচ্ছে রূপক স্কেটিং, আর ওখানে অনেক ফলোয়ার আছে গাইস।
রূপক স্কেটিং।
দাদা শর্টস ক্যাটাগরিতে মানে কন্টেন্ট বানায়। দাদার আবার ফেসবুকে পেজ আছে, কিন্তু ফেসবুকে তো 2 লাখ ফলোয়ার দাদার। তো গাইস আজকের ব্লগটা ভাই বেশি টানবো না, মানে অনেকটাই লং হয়ে গেছে। যাই হোক গাইস, আজকের ব্লগটা গাইস, এই ধামাকাদার ব্লগটা আজকে এই পর্যন্ত থাকলো। তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then stay safe and keep adventure. Bye. তার কথা বলছে কেন, কি হয়েছে?
এক্সজস্ট নিয়ে রাস্তাঘাটে ঝামেলা হচ্ছে,
এইভাবে রাস্তার মাঝখানে ফাটায় ফাটায় যাচ্ছে
আমাদের তো প্রবলেম হচ্ছে না।
তো তোমরাও তো স্কেটিং করছো, তাহলে সবার প্রবলেম হচ্ছে না?
স্কেটিং এর কোনো প্রবলেম।
না স্কেটিংয়ে।
চাবি তুলে নাও।